হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট পেজে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ওখানে বাজে কয়টা দেখি, ওখানে বাজে 8:30। আর অত সময় ধরিয়া আমি রান্না বান্না করি আর কি, একটু রেস্ট করি আর যে একটু ঘুমানোর চেষ্টা করি আর। তো তাই পাপায় আমার হাজব্যান্ড ফোন করছে, এখন ফোন করে কইছে যে একটা জায়গার মধ্যে মানে ক্ষুদ্রাখান্দি, আমরা উক্তাকালির মধ্যেই ক্ষুদ্রাখান্দি ফুড ফেস্টিভ্যাল একটা প্রোগ্রাম ওর, তো আমরা এইখানে লইয়া যাওয়ার লাগিয়া। তো শরীরটা বেশি ভালো নাই, তার লাগিয়া না করছি, কিন্তু তার পাপা একটু জিদ্দি আছে, আমারে হয় তাড়াতাড়ি 10 মিনিটের ভিতরে রেডি হইতাম। তো রেডি যখন কইছে হইতাম, তো আমরা রেডি হই। আর আমার মেয়ে তো চুড়িদার পরছে, আবার আমার জিগা আর কীরকম লাগে, তো তাই একটু শুকনা একটু, তো কই আর কি যে তাইরে চিকন লাগে শুকনা লাগে, অন্য ড্রেস পরতো, জানি না ড্রেসটা পাল্টাইব কিনা না, কিন্তু আমি তো রেডি হয়েছি না, তোমরা আমার দেখেই বুঝরায় আমি রেডি হয়েছি না। তার পাপা কইছে 10 মিনিটের ভিতরে রেডি হইতাম, তো চলো 10 মিনিটের ভিতরে রেডি হইয়ার আর যাইমু প্রোগ্রামে ক্ষুদ্রাখান্দি। আর গিয়া কি কি দেখলাম তোমরা লগে অবশ্যই শেয়ার করবো, তোমরা খালি সঙ্গে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা রওনা হয়ে গেছি, তখন বাজে রাত্র 8:30 45-এর মতো। তো আমরা গিয়া ক্ষুদ্রাখান্দি স্কুলে গিয়া উঠছি, আর গিয়েই দেখি সাংস্কৃতিক অনুষ্ঠান চলে, তো তোমরাও দেখতে থাকো।
আমাদের কর দিতে বলেছে। ওরা বলে তোমার কোনো পুরুষ উত্তরাধিকারী নেই, তাই ঝাঁসি এখন তাদের।
আমার পুরুষ উত্তরাধিকারী নেই তো কি হয়েছে? আমার রক্তে মরে যাওয়ার আগুন আছে। ব্রিটিশদের জানিয়ে দাও, আমি আমার জাতি কখনোই ছাড়বো না।
Good afternoon, রানীমা। ব্রিটিশ সরকার আপনার জন্য একটা বিশেষ বার্তা পাঠিয়েছে। যেহেতু আপনার কোনো পুত্র অধিকারী নাই এবং আপনার অ্যাডপ্টেড সানকে আমরা অ্যাকসেপ্ট করছি না, অতএব ঝাঁসি এখন আমাদের। রানী, স্বইচ্ছায় আপনার মাথা নত করুন, হয়তো আপনার সম্মান রক্ষা পাইবে।
ঝাঁসিতে আমি পরাজয় স্বীকার করবে না। তুমি আমার সঙ্গে ছলনা করেছো সাহেব, তুমি আমার সঙ্গে ছলনা করেছো।
সুন্দর হয়েছে, মাইক্রোফোনটা ঠিক রাখো দিয়ে।
যুদ্ধের নিয়ম লঙ্ঘন করেছো সাহেব, তুমি যুদ্ধের নিয়ম লঙ্ঘন করেছো। কিন্তু এটা না, আমি মারা যাব এবং তোমার কাছে পরাজয় স্বীকার করব। হর হর মহাদেব।
একটি মঞ্চে আমাদেরকে ডাকার জন্য। এত অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকের আপনাদের এই আয়োজনটুকু খুবই সুন্দর।
তো বন্ধুরা, খালি ভিডিও মানে সব কিছু দেখলে হইতো না, খালি মজা লইলে হইতো না, খাওয়ানোর মজাও লইতে লাগে। তো তার লাগি আমরা আর কি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখিয়া তারপরে খাওয়ানোর মজাটা লইলাম। তোমরা দেখলাই, ওই যখন গেছি তখন কিন্তু মানে সারাদিন ধরে প্রোগ্রাম চলে, তো খাওয়ান দাওয়ান মোটামুটি শেষের পর্যায়ে, যা যা পাইছি আমরা টুকটাক খাইছি। এরপরে আইছে অর্কেস্ট্রারের প্রোগ্রাম। তো অর্কেস্ট্রারের যে প্রোগ্রাম হইব এটা কিন্তু আমরা জানি না। তো ভাবছিলাম যে একটু সময় হয়তো দেখি আইমু, সারাদিন ধরে যেহেতু চলের প্রোগ্রাম, তো এতক্ষণ তো চলতোই না। তারপরে দেখি গিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে অর্কেস্ট্রারের প্রোগ্রাম। তারপরে বাউল সঙ্গীত গাইলো, তারপরে ধামাইল গাইলো, আর সবাই মিলিয়ে দেখো কত আনন্দ করে, সবাই মিলিয়ে কত ফুর্তি করে। যাইতে আসলাম আমিও, কিন্তু গেছি না। আমি ওই ভিডিওটা করি, তোমরা লগে শেয়ার করবো। আর আমি যদি যাই গিয়া তো আমার মেয়েও যাইব, আর ভিডিওটা করা হইতো না, তো তোমরা লগে শেয়ার করা হইতো না। তো তোমরা ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও। এরপরে দেখো আমরা একদম শেষ পর্যায়ে শেষ করেই আমরা আইছি, তখন বাজে 12:30টার দিকে। আমি এই সময়টা 12:30টার সময় আমি এই ভিডিওটা করলাম। প্রচণ্ড কিন্তু চোখে ঘুম, দেখছো একদম চেয়ার টেয়ার সব খালি, কারণ সবাই গেছে গিয়া বাড়িত, আমরা একদম সমাপ্তি দিয়া বাড়ি যাই আর গিয়া। তো ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই কইও। বাজারহাট একদম নিস্তব্ধ নিঝুম। তো আজকে লাগি এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।